এবার প্রকাশ্যে আসলো শাকিব খানের নতুন ছবির লুক, যেই লুক দেখে রীতিমতো প্রশংসা করছেন অনেকেই। প্রকাশিত পোস্টারে নব্বই দশকের সেরা গ্যাংস্টার হিসেবে দেখা গেছে ঢালিউডের এই মেগাস্টারকে। যুক্তরাষ্ট্রের সফর শেষে খুব শীঘ্রই দেশে ফেরার কথা রয়েছে শাকিব খানের। সম্প্রতি তিনি আমেরিকা থেকে নতুন ছবির বার্তাও দিয়েছেন। সে বার্তায় তিনি লিখেছেন, নতুন কিছু নিয়েই ফিরছেন শাকিব খান। তিনি এমনটাই জানিয়েছেন। অলরেডি ভয়ঙ্কর একটা লুকে দেখা গেছে তাকে। শাকিব খানের হাতে চাইনিজ কুড়াল, পুরো বডিতে রক্তের ছাপ। ছবিটিতে কতটা দুর্ধর্ষ অ্যাকশন থাকতে পারে এটাই তার প্রমাণ। নতুন ছবির নতুন লুকের জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিল ভক্তরা। তবে এবার ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে প্রকাশ পেল শাকিব খানের নতুন ছবির ফার্স্ট লুক। তবে এটি কোনো অফিসিয়াল পোস্টার নয়, এটি একটি ফ্যানমেড পোস্টার। আগামী সপ্তাহের ভিতরেই ছবিটির অফিসিয়াল লুক ড্রপ করা হবে, একটি তথ্যসূত্র থেকে এমনটাই জানা গেছে। এখন শুধু অপেক্ষার পালা। তো ভিউয়ার্স, শাকিব খানের এই ফ্যানমেড পোস্টারটি কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।